তো হুম
আসামের সীমান্ত এটা কিন্তু একদম, আমরা কিন্তু পূর্ব চেপানি মানে এখান থেকে বারো বিশা সামনেই, তারপরেই কিন্তু আসাম সীমান্ত, ওখানেই আসাম রাইফেল।
হ্যাঁ, যে অ্যানালাইসিস করতে পারবে, যে ক্যান্ডিডেটগুলো অ্যানালাইসিস, যে একটা মক টেস্ট দেওয়ার পর আমার কোন প্রশ্নটা হচ্ছে না, যেটা হচ্ছে ভালো, যেটা হচ্ছে না ওইটার পিছনে ভাগতে হবে, যে আমার এই প্রশ্নটা হচ্ছে, এই প্রশ্নটা কোথা থেকে আসছে। যেই যেই ছেলে যেই স্টুডেন্টগুলো ওইটা জানতে পারবে সে তত তাড়াতাড়ি সাকসেস হতে পারবে। কারো সাকসেস আগে আছে, কারো পরে আছে, কিন্তু ওই লাইনটাই এক লাইনে ধরে থাকতে হবে। সেটা কারো এক বছরে সাকসেস হয়ে যাবে, কারো পাঁচ বছরে, কিন্তু কেউ যদি লেগে থাকে অবশ্যই হান্ড্রেডে হান্ড্রেড ও সাকসেস হয়ে যাবে।
চারটে সাবজেক্ট মিলিয়ে আঠাশটা রাইট, আগের বার ছিল চারটে সাবজেক্ট মিলিয়ে আঠাশটা রাইট, এবার তো এক দুটো সাবজেক্টে সেটা মিটে গেছে, তাই তো? তার সাথে আরো এক্সট্রা কিছু নাম্বার এসছে। এখন বাইশ প্লাস, বাইশ প্লাস বয়সে কিন্তু সরকারি চাকরি চলে এসেছে, কেন্দ্রীয় সরকারি চাকরি। যে পারার সে পারবেই, আর যে অজুহাত দেবে সে শুধুমাত্র অজুহাতই দেবে, এটাই তো কথা, তাই তো? তো আজ আমরা চলে এসেছি দীপেনের বাড়িতে, সাথে রয়েছে দীপেন, দীপেনের ভাই, ভাই তো একদম, আর হচ্ছে মা, তার সাথে দীপেনের বাবা। তো <clears throat> কতটা খুশি আগে আপনার, আগে এইটা একটু বলুন সবার আগে, যে ছেলে সাফল্যে
আমাদের আমাদের বাড়িতে সবাই খুশি,
সবাই খুব খুশি হয়েছে, আপনি কতটা খুশি?
আমিও খুশি হলাম।
হ্যাঁ, আমিও খুশি।
সবাই খুশি হয়েছে, তাই তো? তো এই যে আজকে যে ছেলে এই জায়গাটায় এসেছে, তার জন্য তো অনেকটা পরিশ্রম করতে হয়েছে আপনাদের, তাই না?
হুম, আমি অনেক কষ্ট করেছি।
কি কি কিরকম পরিশ্রম আপনাদের সবসময় করে তারপর আজকে এই জায়গাটা আসতে হয়েছে,
আমাদের পরিশ্রম, আমাদের সবসময় রাস্তাঘাটে কাজ করছি, পাথর ভাঙছি, এরকম করে লেখাপড়াটা করাইলাম, কষ্ট করে খায়া না খায়া, বুঝছেন? ঝড় বৃষ্টির মধ্যেই আমি সাইকেল মেরে চলে যেতাম কাজে, রাত্রে সন্ধ্যায় ঢুকতাম।
তারপরে এইভাবেই পড়াশোনাটা করেছে, তাই তো?
হ্যাঁ, এইভাবে কষ্ট করে লেখাপড়াটা করাইছি।
তা কতক্ষণ পড়তো দীপেন, মানে তোর মাকে একটু জিজ্ঞাসা করবো যে ও কি পড়াশোনা করতো, কতক্ষণ করতো, আপনি কি দেখতেন কখনো?
হ্যাঁ, দেখছি আমি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, রাত্রে ঘুম হয় নাই পড়াশোনা পড়তে পড়তে বই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রাত্রে ঘুম হয় নাই, সারা রাত পড়াশোনা করছে, কষ্ট করছে।
আচ্ছা, সারা রাত পড়াশোনা করেছে, তো কষ্ট করে একটা সফলতা আজকে এসেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো তুমি তোমার তুমি কতটা খুশি আছে বাবা মাকে পাশে নিয়ে আজকে এই সফলতার দিনটা, মানে বাবা তো অনেক কষ্ট করে তোমাকে পড়াশোনা করিয়েছে, তো তুমি কতটা খুশি আজকে, তা বা তাদেরকে এইটা কি বলতে চাইছো আজকে তুমি?
হ্যাঁ একদম। হ্যাঁ কি বলবো, এখন তো আমরা সবাই খুশি। আর আগে এদেরকে আর কাজ টাজ করতে দেবো না মা বাবাকে।
তো বাবা মার কাজ করবে না তো এবার?
না
এবার তো আচ্ছা, এইবার তো একটা সেন্ট্রাল গভর্নমেন্ট থেকেই মাইনা ঢুকছে, সুতরাং তো আর তো কোনো আর তো তাহলে আপনার তো একটা দিন শেষ হয়েছে, একটা দীর্ঘ দিন শেষ হওয়ার পর তারপর এখন তো ছেলে চাকরি করবে, মাইনা পাবে, হয়তো আপনাকে হয়তো আগামী দিন আর বেশি কাজ করতে হবে না, তাই তো?
না,
তাহলে আর তো ভুটান তো যেতে হবে না, তাই না?
হুম।
তাহলে এখানেই থাকতে পারবেন। তো এইটা নিয়ে কি বলবেন আর কি, বা আমাদের যারা দর্শক রয়েছে তাদের কি বলবেন আর কি আপনি?
মানে আপনি ওদের কি বলতে চাইছেন, মানে কি বার্তা দিতে চাইছেন, মানে কেমন, মানে কি ফিলিংসটা কিরকম আর কি?
দর্শকের এখন আমাদের যে পাড়াতে আমাদের যে দু চারজন লোক আছে, এরাও এখন খুশি পেল যে না ছেলেটার চাকরি হয়েছে, এখন লোকটা ভালো হবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তো দাদার সাফল্যে তোমার কিরকম লাগছে, তোমার কি মনে হচ্ছে?
আমার তো অনেক ভালো লাগছে।
তো তুমি এখন কিসে পড়াশোনা করো? এখন এখন ইলেভেনে পড়ছো, তাই তো?
আমি এখন ইলেভেনে। হ্যাঁ।
তা তুমিও কি দাদার মতো একদিন ফোর্সে যাবে?
হ্যাঁ, চেষ্টা করব।
আচ্ছা, যে একবারে থেকে। তা তোমরা কি দুই ভাই নাকি আর কেউ আছে?
আরেক ভাই ছিল, ও কাজেই যায়।
আচ্ছা, ও কাজে গেছে, তাই তো? আরেকজন যে আছে সে কাজে গেছে, তাই তো? এবং এই মুহূর্তে আমাদের সাথে ইনস্টিটিউটের প্রথম আইটিবিপির সাকসেস দীপেন ওরাও। তো দীপেন, তোমার নাম এবং কোথায় কিভাবে থাকো, তুমি কোথায় থাকো এবং তুমি কিসে চাকরি পেয়েছো, যদি একটু আমার দর্শকদের জন্য।
আমার নাম দীপেন ওরাও, বাড়ি পূর্ব চেপানি, আলিপুরদুয়ার, শামুকতলা। আমি যখন এই মাধ্যমিক দিই দু হাজার আঠেরো সালে আর এইচএস দিই দু হাজার কুড়ি সালে। দু হাজার কুড়ি সালে আমার এইচএস দেওয়ার পরে আমি কলেজে এডমিশন নিই, তার সঙ্গে আমি IT apply করেছিলাম। তো অ্যাপ্লাই করার পর আমি আমার নাম এসেছিলো গভর্নমেন্টে, তো কুমারগ্রাম গভর্নমেন্টে আমি ওইখানে ভর্তি হয়ে যাই। আবার কলেজেও ভর্তি হয়েছিলাম, কিন্তু তারপর আমার একটা সমস্যা হয়ে যায়। বাবা কাজ করতো ইয়েতে, মানে ভুটানে। তো ভুটানে কাজ, ভুটানে এই যে পাথর ভাঙা কাজগুলো থাকে না, যেগুলো রাস্তায় দেয়, এই কাটা পাথরগুলো, হুম, ওই কাজগুলো করতো।
তোমার বাবা কি করেন? হ্যাঁ, ভুটানে যে পাথর ভাঙার কাজগুলো থাকে। হ্যাঁ,
পরে চোখের একটা সমস্যা হয়েছিল। সমস্যা হওয়ার পরে চিকিৎসা চিকিৎসা অনেক সমস্যা হয়ে গেছিলো। তারপরে তো বাড়িতে কাজ করতে লাগতো, হ্যান ত্যান, এগুলো করার পরে কলেজটা করতে পারিনি। পরে আমি আইটিআইটা কমপ্লিট করেছি।
ও মানে তুমি কলেজটা শেষ করতে পারোনি, কিন্তু আইটিআইটা করেছো, তাই তো?
না না হ্যাঁ, আইটিআই কমপ্লিট করেছি।
আচ্ছা।
এরপর এরপর কয়েকটা বন্ধু যাইতো ভাটিবাড়ি কোচিংয়ে যাইতো, তো ওদের সঙ্গে যোগাযোগ করে আমি কোচিংয়ে গেলাম কয়েকদিন।
আচ্ছা
পরে তো লকডাউন হয়ে গেলো এক দুই মাস পরে, আর করতে পারিনি।
আচ্ছা।
তারপর এখানে সেখানে অনেকবার মোবাইলও করলাম, কিছু হয়নি। দু হাজার বাইশে পুলিশে পাস করলাম, পিলিতে পাস করার পর আবার মাঠ সাট ক্লিয়ার করলাম, পরে মেন্সে আমার ক্লিয়ার হয়নি।
আচ্ছা,
এ তারপরে থেকে বাপি স্যারের সঙ্গে আমার মানে ইউটিউবে ভিডিও দেখলাম, তো ভালো লাগলো। তারপর সঙ্গে যোগাযোগ হলো বাপি স্যারের সঙ্গে। এরপরে ওখান থেকে করা শুরু করলাম। করার পরে ছয় মাস সাত মাস পরে আমি একটা পেড বেচ নিলাম, জেনারেল কম্বাইন।
তখন জেনারেল কম্বাইন, মানে অনেক পুরনো স্টুডেন্ট কিন্তু যখন জেনারেল কম্বাইন চলছে
জেনারেল হ্যাঁ জেনারেল জেনারেল কম্বাইনটা নিলাম। তারপর ওইটা থেকে করতেছিলাম। তারপরে আস্তে আস্তে দেখলাম যে এসজিসির মধ্যে বইগুলো পাওয়া যাচ্ছে। হ্যাঁ, ওই বইগুলো।
বইগুলো, তাই তো?
তারপরে এসজি স্যারের যে চার হাজার ম্যাথ প্লাস বইটা ছিল, একদম হান্ড্রেডে হান্ড্রেড, একদম সেই বই, ওই বইটার পড়তে শুরু করলাম। তারপরে আমি জিডি ছিল, তারপরে তেইশের ওই জিডিটা আমার ভালো করে তখন কমপ্লিট হয়নি। তো ওই জিডিতে শুধু ফিজিক্যাল ফিজিক্যাল পর্যন্ত ডাক পেলাম, এরপরে আর পাইনি। তারপরে ওই বইগুলো, তারপরে এসজি স্যারের ওই এসজিসির যে অনেক বই ছিল, তারপরে হচ্ছে জেনারেল সায়েন্সের অনেকগুলো পিডিএফ টাইপের অনেকগুলো বই ছিল, ওগুলো সব নিয়েছিলাম আমি। নেওয়ার পরে ওই বইগুলো পুরোটা কমপ্লিট করলাম। করার পরে আর জেনারেল যে ম্যাথটা ছিল পুরা বইটা আমি অনেকবার করছি, মানে আরও আদার্স হুম চার চার হাজার চার হাজার প্লাস যে ম্যাথ বই রিজনিং ছিল, ওই বইটা না হলে আমি চোদ্দো পনেরো বার করেছি, আর আদার্স কিছু করিনি।
মানে ওই যে চার হাজার প্লাস যে ম্যাথ বই, মানে অনেক পুরনো একটা সময়ের যে বই ছিল সেই সময়।
তারপরে শুধু টেক্সট বুক থেকে মক টেস্ট দিতাম। ওই মক টেস্ট দেওয়ার পরে মক টেস্টের মধ্যে দেখলাম যে আমার কোনটা হচ্ছে না, সেটা যে কোনো সাবজেক্ট হচ্ছে না, যেই কোনো যে টপিকটা হচ্ছে না, ওই টপিকটা আমি ইউটিউবে বা তোমাদের বই যেখানে পাচ্ছি ওইখান থেকে আমি ওইটা পুরাটা ক্লিয়ার করে নিচ্ছি। এইভাবে ডেলি মক টেস্ট লাগাইতাম না, মোটামুটি এক সপ্তাহে দশ দিন বারো দিন পর পর যে টপিকগুলো আমার কমপ্লিট হয়নি ওগুলো কমপ্লিট করে তারপরে মক টেস্ট লাগাতাম। এইভাবে লাগানোর পর লাগাইতে লাগাইতে আমার এবার জিডিতে এইরকম একটা পজিশনে এসে গেছি। নাহলে আমার অবস্থা খুব খারাপ ছিল। এসজিসির এই কেউ যদি এখন ছেলে মেয়েদেরকে বলবো যে এসজি স্যারের এসজিসির যে বইগুলো আছে, এই বইগুলো যদি সব এত চোদ্দোটা বই না পড়ে থেকে একটা বই যদি চোদ্দো বার পড়ে সব থেকে ভালো। আর সব থেকে বেশি জানতে হবে হচ্ছে যে অ্যানালাইসিস করতে পারবে যে ক্যান্ডিডেটগুলো, অ্যানালাইসিস যে একটা মক টেস্ট দেওয়ার পর আমার কোন প্রশ্নটা হচ্ছে না, যেটা হচ্ছে ভালো, যেটা হচ্ছে না ওইটার পিছনে ভাগতে হবে যে আমার এই প্রশ্নটা হচ্ছে, এই প্রশ্নটা কোথা থেকে আসছে। যেই যেই ছেলে যেই স্টুডেন্টগুলো ওইটা জানতে পারবে সে তত তাড়াতাড়ি সাকসেস হতে পারবে।
একদম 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 একদম।
অ্যানালিসিস করতে দেখতে দেখতে হবে যে আমার এই প্রশ্নটা হচ্ছে না, যেটা ম্যাথ হতে পারে, রিজনিং হতে পারে, সায়েন্সের জিকে, যে কোনো সাবজেক্ট হতে পারে। এইভাবে অ্যানালিসিস করতে করে তারপরে মোটামুটি এইভাবে যদি তিন মাস কেউ করে, ও মোটামুটি ওর যদি নাম্বার পঞ্চাশ থাকে ওই একশো প্লাস চলে আসবে।
ওর নিজের নাম্বারই ছিল পঞ্চাশ, সেখান থেকে একশো উনিশ, তাই তো?
হ্যাঁ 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 একদম।
ওর কিন্তু একটা হিউজ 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 উন্নতি হয়েছে, আমরা দেখতে দেখেছি, এটা কিন্তু বাস্তব।
হুম
তো তোমার এখন যে তোমার বাবা মা কি খুশি তোমার তোমাকে নিয়ে?
হ্যাঁ একদম খুশি, একদম।
হ্যাঁ, আচ্ছা, যখন ধরো একের পর এক ব্যর্থতা আসছিল তখন তোমার
তখন এমনও সময় আসছিল আমি কান্না করছিলাম, ভালো লাগছিল না, কা- কাজও করছিলাম, ঢালাই ঢালাই কাজ অনেক কিছু এই খেতে, হ্যাঁ ঢালাই কাজ, ঢালাই ফালাই অনেক প্রায় করেছে।
সাউন্ড আসছে তো? হুম, তুমি ঢালাইয়েরও কাজ করেছো নাকি?
তো এমন এমন আমাদের গ্রামে তো ফ্যামিলি ওইরকম না, তো মাঝে মাঝে এমন সমস্যা হয় যে টাকা পয়সা থাকে না, অনেক কিছু সমস্যা হয়, তো মাঝে মাঝে কাজও করতে লাগে। এই কাজের মাঝখানটা আবার হুম, পড়াশোনা করছিলাম।
আবার পড়াশোনা, তাই তো? এইটা কিন্তু একটা সমস্যা বাংলার, বাংলার বিভিন্ন প্রান্তে এটা একটা সমস্যা যে যে সমস্ত অ্যাসপিরেন্টরা প্রিপারেশন নিচ্ছে তাদের কিন্তু তার সাথে বাড়িটাও দেখতে হচ্ছে, কাজটাও দেখতে হচ্ছে, তাই না?
হুম
তার মধ্যে দিয়ে লড়াই করতে হচ্ছে এবং তবেই সাকসেস আসবে, তাই তো?
হুম হ্যাঁ হ্যাঁ না না, এখ- এখন বলতে গেলে কারো সাকসেস আগে আছে, কারো পরে আছে, কিন্তু ওই লাইনটাই এক লাইনে ধরে থাকতে হবে।
হাল ছেড়ে দিলে কি হবে তোমার কি মনে হয়?
সেটা কারো এক বছরে সাকসেস হয়ে যাবে, কারো পাঁচ বছরে, কিন্তু কেউ যদি লেগে থাকে অবশ্যই হান্ড্রেডে হান্ড্রেড ও সাকসেস হয়ে যাবে।
আর তুমি কি বাপিদাকে ফোন করে সবসময় পেতে রাত্রেবেলা?
হ্যাঁ, বাপি স্যার তো আমাকে কত হেল্প করছে আর এটা বলতে পারবো না, ওটা অনেক বল অনেক না, আমাকে তো দু হাজার চার হাজার কোচ আমাকে খুব কম পয়সা বলতে পাঁচশো হাজারে আমাকে দিয়ে দিয়েছে। বাপি স্যার আমাকে খুব হেল্প করছে, রাতে দুইটা নেই তিনটা কথা হতো বাপির সঙ্গে, বাপি স্যারের সঙ্গে।
আচ্ছা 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 আচ্ছা,
হুম, মানে গাইডলাইন এত সুন্দর করেছিল, মানে খুব ভালো, কি বলবো আর তো বলবো দেখো একদম খুশি।
মানে তুমি কি SGSCC কে নিয়ে খুশি তো? এবং তার সাথে সাথে কিন্তু একটা কেন্দ্রীয় সরকারি চাকরি, তো ITBP, তুমি ধরো তোমার এখন একটা একটা আর্থিক অবস্থা পেছন থেকে তুমি উঠে আসছো, সেখান থেকে একটা আইটিবিপির মতো সাকসেস, তো তোমার পাড়ার লোক কি বলছে, মানে পাড়ার লোকের কি সবাই কি খুশি তোমাকে নিয়ে?
হুম, হ্যাঁ, একদম সবাই খুশি।
তো তুমি এই যে পড়াশোনা করতে, ধরো আমরা এই অঞ্চলে এসে দেখলাম যে খুব যে পড়াশোনার পরিবেশ সব জায়গায় আছে তা নয়, তার মধ্যে দিয়েও তুমি পড়াশোনা করতে, কতক্ষণ পড়াশোনা করতে পার ডে, বা কখন তুমি পড়াশোনা করতে, বা তুমি তোমার রুটিনটা কি ছিল দিনের শেষে at the end of the ডেতে?
আমার সকালে সকালে উঠে ব্রাশ ট্রাশ করে একটু চা টা খেয়ে তারপর পড়তে বসতাম। বসার পরে দশটা এগারোটার পরে পর্যন্ত পড়তাম, তারপর খাওয়া দাওয়া করতাম, করার পরে আবার বাড়িতে গিয়ে পড়তাম যখনই সময় পেতাম। আর আমরা তো গ্রামের লোক, আমাদের কাজও করতে লাগে, পড়ার সাথে সাথে ফাঁকে ফাঁকে জমিতে কাজ করতে লাগে, আবার পরিবারের সমস্যা থাকলে কোনো জায়গায় কাজ করতে লাগে। তখন যখন কোনো জায়গায় কাজে যাই তখন সকালে উঠে পড়াশোনা করে কাজে চলে যেতাম, আবার সন্ধ্যে চারটা পাঁচটায় এসে স্নান টান করে খাওয়া দাওয়া করে আবার পড়তে বসতাম। আর রাতের তো কোনো পড়ার সিস্টেম নেই, যতক্ষণ পড়তে পারতাম। কোনো দিন সকালও হয়েছে, অনেক দিন সকাল হয়েছে,
এরকম হয়ে গেছে যে তুমি মানে গোটা রাত পড়তে পড়তে সকালে আবার সূর্য উঠে গেছে, তাই তো?
হুম, অনেক হয়েছে এরকম।
এই গোটা রাত পড়তে পড়তে যখনই তোমার জীবনে সূর্য উঠছে, তার মানেই তুমি আস্তে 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 সাকসেসের খুব কাছাকাছি পৌঁছে যাচ্ছ, তাই তো দিনের শেষে? তো ম্যাথে তোমার এবছর স্কোর কত ছিল, ম্যাথ বা জিআইতে তোমার?
মেথে মেথে আমার উনিশটা করেছিলাম, উনিশটার মধ্যে ষোলোটা রাইট হয়েছিল। আর জিআইতে বিশটা করেছিলাম, তার মধ্যে আঠেরোটা ঠিক হয়েছিল।
আচ্ছা, জিআই, আচ্ছা
আর আমার হিন্দি ছিল, হিন্দি হিন্দি কয়টা করেছিলাম, কিন্তু হিন্দি আমার চোদ্দোটা হয়েছিল, আর জিকেতে এগারোটা হয়েছিল।
জিকেতে এগারোটা হয়েছে, তাই তো? আর যখন এর আগের বছর তোমার যখন স্কোর ছিল তখন তো তখন কিরকম স্কোর ছিল তোমার?
তখন তো তখন বলতে সব সাবজেক্ট একদম খারাপ ছিল, চারটা পাঁচটা টোটাল আমার সেইবার আমার ঠিক রাইট হয়েছিল সাতাশটা না আঠাশটা আমার টোটালি মিলে, চারটা সাবজেক্ট মিলে।
সব পাঁচ সাত পাঁচ সাত দশ করে। আচ্ছা, চারটে সাবজেক্ট মিলিয়ে আঠাশটা রাইট। আগের বার ছিল চারটে সাবজেক্ট মিলিয়ে আঠাশটা রাইট, এবার তো এক দুটো সাবজেক্টে সেটা মিটে গেছে, তাই তো?
হুম
তার সাথে আরো এক্সট্রা কিছু নাম্বার এসছে।
হুম
তো তোমার ফার্স্ট চয়েস কি ছিল, সিআইএসএফ না ITBP? তোমার স্বপ্ন কি ITBP?
না না, স্বপ্ন বলতে আমার ফার্স্ট হয়েছিল এসএসবি, কারণ এসএসবি আমাদের এইখান থেকে মোটামুটি বিশ কিলোমিটার পাশে ডিউটি করে, তো ওই ভেবে আমি এসএসবিটা ফার্স্ট চয়েস।
হ্যাঁ, মানে এখান থেকে বিশ কিলোমিটার দূরেই এসএসবি আছে, তাই তো?
হ্যাঁ, তাই ফার্স্ট এসএসবি ছিল, তার মধ্যে সেকেন্ড চয়েস ছিল আসাম রাইফেল। আসাম রাইফেল কারণ আমাদের এইখানে দশ পনেরো কিলোমিটার পরে আসাম রাইফেল থাকে, তো তো হুম হুম
আচ্ছা, মানে আসামের সীমান্ত এটা কিন্তু একদম, আমরা কিন্তু পূর্ব চেপানি মানে এখান থেকে বারো বিশা সামনেই, তারপরেই কিন্তু আসাম সীমান্ত, ওখানেই আসাম রাইফেলস।
হুম হ্যাঁ, সেকেন্ডে থার্ড চয়েসে ছিল ITBP.
হ্যাঁ, তারপর থার্ড চয়েসে ছিল ITBP. মানে এসএসবির পরেই আসাম রাইফেল, তারপর ITBP, এবং তোমার সেখানে আইটিবিপিতেই ক্র্যাক হয়েছে।
হ্যাঁ,
তোমার এরপরে ধরো সিআইএসএফ বা সিআরপিএফ যদি হতো, এরপর সিআরপিএফ ছিল, তাই তো?
এর এর এরপরে সিআরপিএফ ছিল।
তা তো আরও একটা প্রশ্ন ওকে, যে উত্তরবঙ্গেও থাকে, এখান থেকে তো আমাদের সাথে তো ওর অফলাইনে কোনো যোগাযোগই নেই, তাই না? এবং আজকে আমরা ওকে ফার্স্ট টাইম দেখতে পাচ্ছি সামনে থেকে, এর আগে যতবার হয়েছে ততবার ফোনে কথা হয়েছে। তো এত দূরে থেকে যে তুমি পড়াশোনা করছো, এসজিএসসি কে তুমি বেছে নিলে অনলাইনের মাধ্যমে, তো তুমি এই যে অনলাইন ব্যবস্থা নিয়ে তোমার কি মতামত? মানে ধরো আজকে যদি অনলাইন না থাকতো তাহলে কি তুমি তো এসজিএসসি কে পেতে না, তোমাকে তো আশেপাশেই পড়ে যেতে হতো। তো অনলাইন আসাতে কি অনেকটা বেশি সুবিধা হয়েছে ছেলে মেয়েদের, বিশেষ করে উত্তরবঙ্গের ছেলে মেয়েরা কি অনলাইন বেশি নির্ভর হতে পারে, তোমার কি মনে হয়?
এখন বলতে গেলে অফলাইন যে কোচিংগুলো হয় সেগুলো অনেক পুরনো পুরনো সিস্টেমে এখনও পড়া পড়ায় ওরা, যেগুলো ওরা ম্যাথ করায় অনেক, মানে এই নাইন টেনে যে ম্যাথগুলো হয় ওইভাবে বড় বড় করে করায়।
মানে সেই এক্স ধরে চলছে ফর্মুলা
হ্যাঁ, কিন্তু ওইভাবে যদি এখন কোনো ছেলে মেয়ে করে, আর এখন পরীক্ষায় হচ্ছে তোমার সময় খুব কম, খালি ম্যাথ পারলেই হবে না, ওই ম্যাথটাকে খুব কম সময় করতে লাগবে। এক ঘন্টার সময় এক ঘন্টার সময় আশিটা প্রশ্ন, কেউ যদি আশিটা প্রশ্নও পারে, ওর যদি সময় ম্যানেজমেন্ট না থাকে ও তিরিশটাও আনসার করতে পারবে না। এই আর অনলাইনে অনলাইনে হচ্ছে তোমার খুব ম্যাথটা করায় খুব কম সময়, যাতে সেকেন্ডে আনসার বের হয়, এত শর্টকাট করায়। সবাই যদি এখন অনলাইনে করে তবে অনেক এগিয়ে এগিয়ে যাবে। আর এখনও যদি অফলাইনে পড়ে থাকে তাদের এমনকি একটা ছেলের পাঁচ বছর লাগতে পারে, এমনকি দশ বছর বারো বছর চাকরি না হতে পারে। ও জানবে, কিন্তু ও চাকরি না হওয়ার কারণ ওর সময়ের জন্য চাকরি না হতে পারে যদি অফলাইনে করে।
অফলাইনের জন্য সময়, এটা একটা এটা একটা কিন্তু বড় সময়, একটা বড় ব্যাপার, বড় প্রসঙ্গ। আচ্ছা, তোমার কি মনে হয় যে ধরো আজকে তুমি এই যে এসটি, তোমরা এসটি না এসসি?
এসটি এসটি
এসটি। আচ্ছা, বিভিন্ন জায়গায় কেউ এসসি, কেউ এসটি, কেউ ওবিসি, বিভিন্ন রকম লোক আছে, কেউ জেনারেল। কাস্টটাকেই বলা হচ্ছে শুধুমাত্র সাফল্য পাওয়ার একমাত্র মূল মন্ত্র, মানে কাস্ট আছে বলেই হয়তো অনেকে সাফল্য পাচ্ছে, কিন্তু তুমি তো জেনারেল সিলেকশন পেয়েছো। কাস্ট কি একমাত্র বাধা হয়ে দাঁড়াতে পারে, নাকি তারপরেও জেনারেলের যার ইচ্ছা সে যেখান থেকে পারবে সিলেকশন নিয়ে আসতে পারবে? তোমার কি মনে হয়?
কেউ যদি ভালো করে ভালো করে পড়াশোনা করে যে আমার এই জায়গায় যাইতে হবে, এই জায়গায় যাওয়ার জন্য আমার কি করতে লাগবে, সময়টা আমার এই দিনে আমি সারাদিন রাত বই পড়লাম কিন্তু আমার মাথায় কিছু ঢুকছে না, শুধু বই পড়লে হবে না, একটু মাথাটাকে রিল্যাক্স করতে হবে। এই সারাদিন বই পড়লাম, একটু সন্ধ্যার দিকে একটু বন্ধুদের সাথে গল্প সল্প করতে লাগবে, তাহলে ব্রেন ঠিক থাকবে। যদি সারাদিন যদি বই পড়েও যায় ও, তাহলে ওর মাথায় এত চাপ থাকবে কি পরীক্ষায় গিয়ে ওর হবে কি সব জানবে কিন্তু আনসারগুলো ঠিকঠাক করতে পারবে না।
একদম একদম। সুতরাং কোটার সাথে কোনো সম্পর্ক নেই, তাই তো? যে পারার সে পারবেই, যে পারার সে পারবেই, আর যে অজুহাত দেবে সে শুধুমাত্র অজুহাতই দেবে, এটাই তো কথা, তাই তো?
হুম হুম
আচ্ছা, তোমার এখন ধরো আজকে তুমি চাকরি পেয়ে চলে যাচ্ছ, ঠিক আছে, আবার এতদিন পর আসবে, তো তোমার মানে এই গ্রামটাকে তুমি কতটা মিস করবে আর কি এখানে বাবা মাকে বা এই গোটা গ্রামটাকে, এই যে এখান থেকে তুমি এত বছর, তোমার বয়স কত এখন?
এখন বাইশ প্লাস।
এখন বাইশ প্লাস, বাইশ প্লাস বয়সে কিন্তু সরকারি চাকরি চলে এসেছে, কেন্দ্রীয় সরকারি চাকরি, তো কতটা মিস করবে তুমি?
তো সব সময় মা বাবার সঙ্গে থাকি, বাড়িতে ঘোরাফেরা করি, বন্ধু শুধু সময় খুব মিস করবো,
প্রত্যেকেই খুব মিস করবে, তাই তো? তো প্রত্যেকের উদ্দেশ্যে কি বলতে চাও তুমি তাদের প্রত্যেকের উদ্দেশ্যে?
মিস করবো। যখন প্রত্যেকের উদ্দেশ্যে এটাই বলবো, যার যেখানে লক্ষ্য সেই লক্ষ্যের দিকে এগিয়ে যাও। আর যে এখন যে ছোট ছোট ছেলেমেয়েরা আসে, তারা এখন বেশিরভাগ মোবাইল নিয়ে খুব ব্যস্ত, মোবাইল, গেম, ফ্রি ফায়ার।
হুম,
এরা যদি এখন থেকে এদেরকে লাইন দেখানো যায়, এখন বলতে আমাদের পশ্চিমবঙ্গে মাস্টারি লাইন খুব খারাপ, খারাপ মাস্টারি লাইন খুব খারাপ অবস্থা।
মাস্টারি লাইনের অবস্থা খুব খারাপ।
যাদের হাইট আছে তারা এখন থেকেই ওদের মাধ্যমিক দেওয়ার পর থেকেই তাদেরকে এখন থেকে কোচিং করা খুব দরকার। ডিফেন্স যাদের হাইট আছে, পুলিশে, ডিফেন্সে বলতে তো পুলিশ থেকে ডিফেন্স লাইনটা এখন খুব ভালো। কারো যদি হাইট আছে এখন থেকে মাধ্যমিক দেওয়ার পরে থেকে যদি ও ট্রাই করে, ওর ধরো আঠারো থেকে উনিশ বছর ও চাকরি পেয়ে যাবে।
ঠিক, মানে বিহারি শুধু নয়, বাংলাও পারবে। একদম কম বয়স থেকে প্রিপারেশন নিতে হবে, তাহলে সঠিক সময়ে তোমার যখন বয়সটা হবে আঠেরো, সেই সময় তোমার হাতে থাকবে একটি সরকারি চাকরির খাম, তাই তো নাকি?
হ্যাঁ,
আচ্ছা, যারা এখন ফ্রি ফায়ারকে সময় নষ্ট করে ফেলছে, ইয়ং জেনারেশনটা বড় সমস্যা এই মুহূর্তে, যে দিনের পর দিন তারা হোয়াটসঅ্যাপ করছে, ফেসবুক করছে, সোশ্যাল মিডিয়ায় আবদ্ধ হয়ে পড়ছে, কেউ গেমে আবদ্ধ হয়ে পড়ছে, কেউ ইনস্টাগ্রামে আবদ্ধ হয়ে পড়ছে, হয়তো মানে স্ক্রলের পর স্ক্রল, স্ক্রলের পর স্ক্রল চলে যাচ্ছে। এটা করে কি আলটিমেটলি সাকসেস আসবে, নাকি সাকসেস অন্য কথা বলছে?
এটা যদি চলতেই থাকে, অ্যাকচুয়ালি বলতে তো এখন কি বলবো, এটা তো অন্য কথা হয়ে যায়, তো এটা বলি না। এখন থেকে যে ছোট মেয়েদের, ছোট ছেলে মেয়েরা আছে, এদেরকে ফ্যামিলি গার্জিয়ান ঠিক হতে হবে।
একদম।
এদেরকে এখন থেকে মোবাইল দেওয়া খুব, এটা না দিলেই খুব ভালো। যারা এখন খুব ছোট ছোট, এখন তো সেভেন এইটে পরে অ্যান্ড্রয়েড মোবাইল চালাচ্ছে, গেম গেম খেলছে, অযথা সময় এখানে ঘোরাঘুরি করছে, এখানে টিউশনের নাম বলে আরেক জায়গায় গিয়ে আড্ডা মারছে। এখন থেকে ওদেরকে যদি ভালো গাইডলাইন করে থাকা যায়, তাহলে ওরা খুব ভালো জায়গায় পৌঁছাতে পারবে।
পয়সা কি খুব এখানে ফ্যাক্টর, মানে টাকা কি ফ্যাক্টর?
টাকা
মানে ধরো তোমার তো তোমার তো বিরাট যে টাকা পয়সা আছে বা বিরাট বাবা টাকা পয়সা আছে তা তো নয়, তারপরে তো তোমার হাতে সাকসেস। তো টাকাটাই কি একমাত্র ফ্যাক্টর কোয়ালিটি এডুকেশনের জন্য, নাকি যে চাইবে সে পারবেই?
কেউ যদি কিছু করতে চায়, টাকা ম্যাটার করবে না। তার লক্ষ্য ঠিক রাখতে হবে, তার তার পরিশ্রম ঠিক রাখতে হবে, সব সময় মেনটেন করতে হবে, নিজেকে খুব কি খুব বলতে ভালো করে যে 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 যেটা করতে চায় তার পিছনে খুব পরিশ্রম করতে হবে। টাকা কোনো ম্যাটার করবে না।
টাকা কোনো ম্যাটার করবে না দিনের শেষে, কারণ দিনের শেষে সফলতাটা ম্যাটার করবে।
পড়াশোনা সবাই করতে পারে, আর সবাই যদি পড়াশোনা যদি সবাই করে, সবাই এক না একদিন গিয়ে একটা ভালো জায়গায় পৌঁছাতে পারবে।
পড়াশোনা যদি তুমি করতে পারো তাহলে অবশ্যই তুমি একদিন না একদিন সফল সফলতার চূড়ায় অবস্থান করবে।